আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। প্রতি বছরের ন্যায় এবছর কিন্তু আমি চাইলেই ঢাকার বাইরে গিয়ে বিভিন্ন খামারে খামারে আমি সবার ভিডিও ধারণ করতে পারছি না, কারণ আপনারা জানেন যে আমি কিছুদিন আগে অনেক বড় ধরনের শারীরিক সমস্যায় ছিলাম। আমার হার্টে নয়টা ব্লক ধরা পড়েছিল। আলহামদুলিল্লাহ চিকিৎসা নিয়েছি। সারা দেশের খামারি ভাইয়েরা, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কলিগ সবাই আমাকে প্রাণ খুলে দোয়া করেছেন বলেই আবার আমি সুস্থভাবে আপনাদের সাথে কাজ করতে পারছি। যেসব ছোট ছোট প্রান্তিক খামারি ভাইয়েরা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার এক ভাই, তিনি বাড়ি হলো নড়াইল, নাম হচ্ছে এহসান ভাই। তিনি জানিয়েছিলেন যে তার খামারে একটা গরু আছে, সে গরুটা তিনি বিক্রি করতে পারছেন না। তিনি আমাকে যে চিঠিটা লিখেছিলেন আমি একটু পড়ে শোনাই। স্যার আসসালামু আলাইকুম, আমি আপনার চ্যানেলের অনেক পুরাতন একজন সাবস্ক্রাইবার। দুই হাজার বিশ সাল থেকে আপনার প্রতিটা প্রোগ্রাম আমি দেখার চেষ্টা করি। আমার মা একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা, আমি নিজেও একজন সরকারি চাকরিজীবী। আমার শখের কারণে মাকে উদ্বুদ্ধ করে দুই হাজার বিশ সালে ছোট পরিসরে একটা খামার করি। এখন আমাদের খামারে সদ্যজাত বাছুর সহ মোট উনিশটি মাঝারি সাইজের গরু আছে। প্রায় সাড়ে তিন বছর আগে হাট থেকে ছোট্ট একটা বাছুর কিনেছিলাম। এ বাছুর গরুটা বিক্রি করতে চাচ্ছি, কিন্তু পেশাগত কারণে বাড়িতে থাকতে না পারায় গরুটা বিক্রি করা আমার জন্য কষ্টসাধ্য হয়ে পড়েছে। তিনি আরও লিখেছেন, স্যার গরুটা বিক্রির ক্ষেত্রে আপনার একটু সহযোগিতা পেলে আজীবন কৃতজ্ঞ থাকতাম। খামারের লোকেশন নড়াইল সদর। হ্যাঁ, এরপর তিনি আমাকে তার আমার এই যে হোয়াটসঅ্যাপে কিছু ছবি পাঠিয়েছে। এরপরে আমরা এখন যে গরুটার একটু ইনফরমেশনটা দিই, সেই ইনফরমেশনটা হচ্ছে যে গরুটার বয়স চার বছর প্রায়, দাঁত ছয়টা, ওজন স্থানীয় কসাইয়ের অনুমান নয় মণ মাংস হবে বা গোস্ত হবে। তিনি প্রত্যাশিত মূল্য চেয়েছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার ঠিকানা নড়াইল সদর উপজেলার মালিরবাগ মোড়। আবার বলছি, নড়াইল সদর উপজেলার মালিরবাগ মোড়, নড়াইল। যোগাযোগ Rasel zero one seven one five nine five two eight nine four. আবার বলছি zero one seven one five nine five two eight nine four. এছাড়াও তার খামারে কিন্তু আরও বেশ কিছু গরু আছে। খামারে জন্ম নেওয়া ব্রাহ্মা বাছুর আছে, ফ্লেকভি বাছুর আছে, এরপরে হলস্টিন ফিজিয়ানের প্রোবেন বুল আছে, ফুলের বাচ্চা আছে, এগুলো তিনি বিক্রি করবেন। তা আমি বলবো যে বিশেষ করে এই বড় গরুটা নিয়েও বলবো যে যারা নড়াইলে নড়াইলে যারা আছেন, যারা একটু বড় গরু সংগ্রহ করেন, বড় গরু কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, আমি বলবো যে আপনারা এই এহসান ভাইয়ের এই গরুটা সংগ্রহ করুন। আর যারা নড়াইলের আশেপাশে আছেন তারাও যোগাযোগ করতে পারেন, যেহেতু মোবাইল নাম্বার আছে, মোবাইলে যোগাযোগ করলে তো করে তাদের খামারে যেতে পারবেন। দামাদামি করে আপনারাই সিদ্ধান্ত নিন। আমি চাই প্রান্তিক খামারিদের পাশে থেকে প্রান্তিক খামারিদের সহযোগিতা করতে। তাই সারা দেশে যত প্রান্তিক খামারি ভাই বোনেরা আছেন সবাইকে বলবো যে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। এরকম বড় গরু থাকলে, বিশেষ করে এই যে গরুটা, এটা গরুটা কিন্তু খুব বেশি বড় গরু না, তারপরও যেহেতু এটা নড়াইল মফস্বল শহর, এই জন্য এটা আমার বড় গরু, যে এর কাস্টমার তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা দিয়ে একটা গরু কেনার মতো মানুষ কিন্তু সব জেলাতে বা সব অঞ্চলে নাই। হ্যাঁ, তাই আমি সবার কাছে আবারও অনুরোধ করবো যে আপনারা কোনো হেজিটেট না করে সরাসরি আমার মোবাইল এস এম এস দিবেন। আবারও বলছি, আপনারা আমার মোবাইল এস এম এস দিবেন, কেউ কল দিবেন না। এস এম এস দিলে আমি রাতের বেলা আপনার সাথে যোগাযোগ করব। আপনি এস এম এস দিলে আমি এস এম এস এর উত্তর দেই প্রতিদিন রাতের বেলা। আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনার সাথে কথা বলি, কিভাবে ভিডিও করবেন, ভিডিওটা কীভাবে আমাকে পাঠাবেন, আমি ডিটেল আপনার সাথে আলোচনা করে তারপরে আমরা এটা নেব। তো বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সবাই আমার জন্য দোয়া করুন, আমি যেন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি। আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।